গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং येন তস্মৈ শ্রী গুরুবে। জয় যোগীরাজ, জয় গুরু বাবা, জয় গুরু। আপনাদের সবাইকে অনেক অনেক নমস্কার। দশম পরিচ্ছেদ মহাসমাধি। যোগীরাজ গরুড়েশ্বরে যে বাড়ি বিক্রয় করিয়া বাস করিতেন, সেই বাড়িতে পূর্ব হইতেই তিনটি শিব প্রতিষ্ঠিত ছিল। উহা সমেত বাড়িটি কেনায় হইয়াছিল। উহা সমেত বাড়িটি কেনা হইয়াছিল। কাশীমণি দেবী প্রতিদিনই সেই শিব পূজা করিতেন, কিন্তু তাহার বড় ইচ্ছা ছিল নিজে একটি শিব প্রতিষ্ঠা করেন। কাশীমণি দেবীর ইচ্ছা ছিল যে নিজে একটি, তিনটে শিব মন্দির আছে, শিব প্রতিষ্ঠিত আছেন, তবুও উনি ভেবেছিলেন উনি নিজে একটা করবেন, তো নিজে একটি শিব প্রতিষ্ঠা করবেন। স্কন্দ পুরাণের অন্তর্গত কাশীখণ্ডে লিখিত আছে যে কাশীতে শিব প্রতিষ্ঠা করা মহাপুণ্যের কাজ। সে কারণে শিব ধাম কাশীতে অনেকেই বাড়িতে শিব প্রতিষ্ঠা করেন। সে কারণে শিবধাম কাশীতে অনেকের বাড়িতে শিব প্রতিষ্ঠা করা। একদিন কাশীমণি দেবী এই ইচ্ছা তাহার পিতার দেবনারায়ণ বাচস্পতির নিকট, এই দেবনারায়ণ বাচস্পতি কিন্তু শ্যামাচরণ লাহিড়ীকে যোগীরাজ বলে আখ্যায়িত করেছিলেন। শ্বশুর মশাই কিন্তু তার নাম দিয়েছিলেন যোগীরাজ। দেবী নারায়ণ বাচস্পতির নিকট, মানে বাবার নিকট কাশীমণি দেবী বলছেন, ব্যক্ত করিলেন, পিতা বলিয়াছিলেন বাড়িতে শিব প্রতিষ্ঠা করলে তাহলে ওই শিবের ঠিক মতো সেবা হয় না, সেই জন্য শিব প্রতিষ্ঠা না করাই ভালো। বাবা বললেন যে দেখো, তুমি শিব প্রতিষ্ঠা করতে তো চাইছো, কিন্তু দেখা যায় তুমি যতদিন আছো ততদিন এটা হবে ঠিকঠাক, তুমি চলে যাওয়ার পরে বিগ্রহ গলগ্রহ হয়ে যাবে তোমার সন্তানদের বা আদার্সদের বিগ্রহ, আজকে তোমার ভালোবাসার বিগ্রহ গলগ্রহ হয়ে যাবে, তাই না করাই ভালো। শিব প্রতিষ্ঠা করিলে কালের ওই শিবের ঠিকমতো সেবা হয় না, সেই জন্য শিব প্রতিষ্ঠা না করাই ভালো। বরং যে শিব তুমি বরং যে শিব তুমি পূজা করিতেছ তাহাকেই নিজের প্রতিষ্ঠিত শিব মনে করিয়া পূজা করো। যে শিব তুমি পূজা করিতেছ তাহাকেই নিজের প্রতিষ্ঠিত বলিয়া, প্রতিষ্ঠিত শিব মনে করিয়া পূজা করো। সেই হইতে কাশীমণি দেবী সারা জীবন ওই শিবকেই ভক্তি ভরে পূজা করিতেন। একদিন যথারীতি সকালে কাশীমণি দেবী শিব পূজা করিতেছেন, এমন সময় যোগীরাজ দরজার সামনে আসিয়া দাঁড়াইলেন। ভালো করে শোনো কথাটা। একদিন যথারীতি সকালে কাশীমণি দেবী শিব পূজা করিতেছেন, এমন সময় যোগীরাজ দরজার সামনে আসিয়া দাঁড়াইলেন। কাশীমণি দেবী ভাবিলেন, এ সময় উনি কোনোদিনও তো এদিকে আসেন না, এই সময় উনি কখনো তো এদিকে আসেন না, আজ হঠাৎ আসিলেন কেন? আজ হঠাৎ আসিলেন কেন? কাশীমণি দেবী ফিরিয়া তাকাইলেন যোগীরাজের দিকে। কাশীমণি দেবী ফিরিয়া তাকাইলেন। যোগীরাজ মৃদু হাসিয়া প্রশান্ত কণ্ঠে কাশীমণি দেবীকে বলিলেন, দেখো, আমার এখানকার কাজ শেষ হয়েছে, আমার এখানকার কাজ শেষ হয়েছে, এবার যাবার সময় হয়েছে, আর মাত্র 6 মাস থাকিব, তারপরেই চলে যাব। তোমরা শোক করো না, কেবল তোমাকেই জানিয়ে রাখলাম। তিনি আরো বলিলেন, আমার দেহত্যাগের পর যে ঘরে আমি থাকি, আমার দেহত্যাগের পর যে ঘরে আমি থাকি, সেই ঘরেই দেহটিকে রেখে দিও, সেই ঘরেই দেহটিকে রেখে দিও, আমি পরে আবার ফিরে আসব। আর যদি তা না পারো তবে ওই ঘরেই সমাধি দিয়ে দিও। বডিটা কিন্তু পুড়িও না, আমার বডিটা সমাধি দিয়ে দিও। কাশীমণি দেবী এসব কথা কোনো গুরুত্ব দেননি, দিতেও চাননি। কারণ আমার স্বামী চলে যাবেন এই কথা বলছেন, এটা কোন স্ত্রী ঠিকঠাক ভাবে শুনবেন? পারেন না শুনতে। তাই কিছুটা শুনেছেন, কিছুটা কিছুটা ইগনোর করে দিয়েছেন। ভাবিয়েছিলেন ব্রহ্মজ্ঞ স্বামী হয়তো কোনো খেয়াল বশত ওই রকম কথা বলিয়া থাকিবেন।
কোনো খেয়াল বশত ওই রকম কথা বলিয়াছেন, এটাই মনে করিলেন কাশীমণি দেবী। এবার মহাযোগী তাহার মহাপ্রস্থানের দিনক্ষণ ঠিক করিয়াছেন এবং মর্ত লীলার সমাপ্তি করিবার, মর্ত লীলার সমাপ্তি ঘটাইবার জন্য প্রস্তুত হইতেছেন। আর যোগীরাজকে দেখতে তো বুড়োদের মতো ছিল না, যে ইয়াং একদম পুরো, শরীরটা খুব সুন্দর, এত সুন্দর দেখতে ছিল, শরীরের গঠন এত শক্তপোক্ত ছিল, মানে মানে ভাবতে পারবে না, একদম সুন্দর পুরুষ, শরীরটা এত সুন্দর ছিল। ভক্তদের প্রস্তুত করিতে হইবে, তাই প্রায় 3 মাস পূর্ব হইতে কয়েকজন উন্নত ভক্তের নিকটও সে কথা ব্যক্ত করিয়া দিলেন। মানে উন্নত ভক্তদের কাছে বলে দিলেন, যেমন আমি তো মনে করব আমাদের পঞ্চানন বাবাও জানতেন, পঞ্চানন বাবাকেও জানানো হয়েছিল। তাই প্রায় 3 মাস পূর্ব হইতে কয়েকজন উন্নত ভক্তদের নিকটও সে কথা ব্যক্ত করিলেন। ক্রমে ক্রমে নির্দিষ্ট দিন আসিয়া আগাইয়া আসিতে লাগিল। ক্রমে ক্রমে নির্দিষ্ট দিন আগাইয়া আসিতে লাগিল। 6 মাস পূর্ণ হওয়ার 1 মাস পূর্বে, 6 মাস পূর্ণ হওয়ার 1 মাস পূর্বে, মানে 5 মাসের সময় তাহার পৃষ্ঠদেশে ব্রণ দেখা দিল। তোমরা জানো আগেকার দিনে কার্বন কল বলে একটা রোগ ছিল, যারা জানো তারা জানো। আর কার্বন কল মানে কিন্তু খুব ডেঞ্জারাস ছিল, মরতো না, মরার ইয়ে নেই, কিন্তু ভীষণ কঠিন একটা ব্যায়ামও ছিল, খুব কষ্ট দিত। এই কার্বন কল রোগকে উপলক্ষ করিয়া মহাযোগী মরদেহ ত্যাগের জন্য প্রস্তুত হইতে লাগিলেন। কারণ আমি যদি দেহ ছাড়ি তাহলে প্রকৃতির নিয়মে আমাকে তো কোনো না কোনো রোগ তো দেখাতে হবে সিস্টেমের কাছে, ইউনিভার্সের কাছে বা ব্রহ্মাণ্ডের কাছে। আমার শরীরে কোনো রোগ হয়েছে, এটা তো আমাকে দেখাতে হবে। তাই কার্বন কল দেখালেন। সংবাদ পাইয়া তাহার জ্যেষ্ঠ পুত্র তিনকড়ি লাহিড়ী মহাশয় কর্মস্থল দিল্লি হইতে অবিলম্বে বাড়িতে পৌঁছাইলেন। তিনকড়ি লাহিড়ী মহাশয় দিল্লিতে চাকরি করতেন।
ভক্তদের বিরামহীন সেবা চলিতে লাগিল। গৃহ চিকিৎসক পূর্ণচন্দ্র বন্দ্যোপাধ্যায় চিকিৎসা করিতে লাগিলেন, কিন্তু কিছুতেই রোগের উপশম হয় না। সংবাদ পাইবা মাত্র তাহার ভক্ত কলকাতার মেডিকেল কলেজের সুপ্রতিষ্ঠিত চিকিৎসক হেমচন্দ্র সেন আসিয়া চিকিৎসা করিতে আরম্ভ করিলেন। এই হেমচন্দ্র সেন যোগীরাজের শিষ্য ছিলেন। তিনি কলকাতা মেডিকেল কলেজের সুপ্রতিষ্ঠিত ডক্টর মানে চিকিৎসক ছিলেন। কিন্তু কোনো সুলক্ষণ দেখা গেল না। হেমচন্দ্র বাবু অস্ত্রোপচার করিবেন মনস্থির করিয়া যোগীরাজের অনুমতি প্রার্থনা করিলেন, মানে অপারেশন করবেন। যোগীরাজ মৃদু হাসিয়া বলিলেন, প্রকৃতির নিয়মে থাকাই ভালো, প্রকৃতির নিয়মে থাকাই ভালো। চিকিৎসক বুঝিলেন অস্ত্রোপচারে তাহার ইচ্ছা নাই, তাই চিকিৎসক অস্ত্রোপচারে নিরত থাকা হইয়া ক্ষতস্থানটি পরিষ্কার করিয়া বুক পিঠ দিয়া ব্যান্ডেজ বাঁধিয়া দিলেন। কিন্তু যিনি সমস্ত বন্ধন হইতে মুক্ত, তাহাকে কি বাঁধিয়া রাখা যায়? মহাযোগী সম্মত নহেন দেখিয়া অনুপায় চিকিৎসক বন্ধন মোচন করিলেন। যোগীরাজ নিজে এক প্রকার নিম তৈল তৈরি করিয়া ভক্তদের নানা ব্যাধিতে ব্যবহার করিতে দিতেন। সেই তৈল ক্ষতস্থানে প্রয়োগ করা হলো, কিন্তু রোগের কোনো প্রকার সুলক্ষণ দেখা গেল না। চিকিৎসক হেমবাবু কলকাতায় প্রত্যাবর্তন করিলেন। তিনি চলে এলেন কলকাতায়।